ভাই ভাই আপনার বন্ধু আব্দুল্লাহ ভাই তো মারা গেছে।
আব্দুল্লাহ মারা গেছে? আর এগুলো তুমি কি বলছো? তুমি তোরা ইসলামিক পড়া পরে মন গড়ার মতো যত সব কথা বলতে পারিস।
মন গড়া আমরা কিছুই বলতে পারি না। ইসলাম আমাদের যা শিক্ষা দিয়েছেন আমরা তাই বলি।
মৃত্যু সে তো নিশ্চিত, মৃত্যু অনেক দ্রুত।
আব্দুল্লাহ কি হয়েছে? তুই এত গম্ভীরভাবে কথা বলছিস কেন?
মৃত্যু সে তো আসবেই, মৃত্যু সে তো নিশ্চিত, মৃত্যু অনেক দ্রুত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আব্দুল্লাহ কি খবর, কেমন আছিস?
কিরে রায়হান, মানুষ নামাজ শেষ করে মসজিদ থেকে বের হলো, আর তুই অবসর সময় বসে বসে গেম খেলছিস?
গেম খেলছি না, এটা হলো অনলাইনে বিজনেস করা।
কই দেখি দেখি। আস্তাগফিরুল্লাহ, তুই তো জুয়া খেলছিস।
আরে আব্দুল্লাহ তুই কি আবল তাবল কথা বলছিস? এটা অনলাইনের বিজনেস, আমি যা টাকা ঢুকাবো তার থেকে বেশি টাকা আসবে।
আরে রায়হান, টাকা দিয়ে টাকা আনাই মানে সুদের ব্যবসা। সুদ আমাদের কেউ না আঁকড়ে রেখেছে যে আমরা বুঝতেই পারছি না। বর্তমান প্রযুক্তিতে সুদে মুসলমানদেরকে ধরে রাখার জন্য অনেকগুলো অ্যাপ তৈরি করা হয়েছে।
তোরা ইসলামিক পড়া পরে মন গড়ার মতো যত সব কথা বলতে পারিস তা মানতে পারি না।
বন্ধু, মন গড়া আমরা কিছুই বলতে পারি না। ইসলাম আমাদের যা শিক্ষা দিয়েছেন আমরা তাই বলি। আচ্ছা যাই হোক, অবসর সময় বসে সময় নষ্ট করিস না। আচ্ছা যা, নামাজটা পড়ে আয়। জানিসই তো সবার একদিন মৃত্যু হয়ে যাবে, দুনিয়া থাকবে কিন্তু তুই থাকবি না।
আব্দুল্লাহ কি হয়েছে? তুই এত গম্ভীরভাবে কথা বলছিস কেন? তোর কথার ধরনে মনে হচ্ছে তোর সাথে মনে হয় আমার আর দেখা হবে না, তুই বুঝি এলাকা ছেড়ে চলে যাচ্ছিস।
না রে, এলাকা ছেড়ে কোথায় যাব, কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হবে যখন আল্লাহ তাআলা ডাক দিবে।
আরে আমাদের আর বয়স কত, অনেক সময় বাকি আছে, তুই এগুলো নিয়ে চিন্তা করিস না।
সময় সময় আছে বলেই তো অযথা সময় নষ্ট করছি। আচ্ছা ঠিক আছে, নামাজটা পড়িস, আমি এখন চলে যাই।
আয় হায়, কামটা কি হলো, কামটা কি হলো, আব্দুল্লাহ ভাই মারা গেল। যেভাবে হোক রায়হান ভাইয়ের কাছে এই খবরটা তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
লাগ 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 লাগ, এ এ লাগে গেছে গা।
আরে রায়ন ভাই, রায়ন ভাই,
আরে ইয়ামল এত হাঁপিয়ে আসছে কেন?
রায়ন ভাই,
আরে ইয়ামল তুমি এত হাঁপাচ্ছ কেন?
ভাই ভাই আপনার বন্ধু আব্দুল্লাহ ভাই তো মারা গেছে।
আব্দুল্লাহ মারা গেছে? আরে এগুলো তুমি কি বলছো? তুমি
ভাই আমি এইমাত্র মৃত্যু সংবাদ শুনে আপনার কাছে ফিরে এসেছি।
আব্দুল্লাহ মারা গেছে? না, এটা হতেই পারে না, না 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 না। আব্দুল্লাহ রে, তুই আমার এত কিছু বুঝাইয়া তুই চলে গেলে রে বন্ধু।
অবসর সময় বসে সময় নষ্ট করিস না। আচ্ছা যা, নামাজটা পরে আয়। জানিসই তো সবার একদিন মৃত্যু হয়ে যাবে, দুনিয়া থাকবে কিন্তু তুই থাকবি না।
চারদিক এত বালুর চর, এ জায়গাটা কোথায়? আরে পথ কোন দিকে? সবই তো দেখছি একই রকম। কি রে আমি কই আছি? চারদিক দিয়ে তো স্তব্ধ নীরব কেন? মানুষজন তো কোনো চোখে পড়ছে না, আর আমি বা কই আছি? কিরে কেউ যেমন একজন গেল। কিরে এই মুহূর্তে আমার মনে হলো এদিকটা কে যেন গেছিল, কিন্তু চারদিকে তো দেখি কেউ নাই। আচ্ছা আমি সামনে গিয়ে দেখি কোনো বাড়িঘর পাওয়া যায় কিনা। ভাই কে আপনি? আমাকে বাধা দিচ্ছেন কেন?
আপনি কোথায় যাচ্ছেন এ পথ ধরে?
আমি কিছুই তো বুঝতে পারতেছি না আমি কোথায় আছি। চারদিকে তো সমান কেন, বাড়িঘর নাই কেন?
দুনিয়া চুরমার হয়ে গেলে কি কোনো বাড়িঘরের অস্তিত্ব থাকে? আর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো কবরস্থান।
কবরস্থান? কি বলতেছেন আপনি এসব?
হ্যাঁ, এটা হচ্ছে কবরস্থান। এখানে তো চারদিক নীরব নিস্তব্ধ।
আচ্ছা যাই হোক, আপনি কে? ওমা, কোথায় গেল লোকটা? আরে আমার মাথা কি ঠিক আছে?
সামনে কোথায় যাচ্ছেন?
পথ খুঁজছি।
পথ পথ খুঁজছেন? সামনে তো হাসরের ময়দান।
হাসরের ময়দান?
উফ, এ আমি কি ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম! আমার সাথে কি হচ্ছে এসব? বন্ধু আব্দুল্লাহ মারা গেল। না, নিজেকে পরিবর্তন করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আমি সকল পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব এবং ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেয়, কারণ মৃত্যু না জেনেই চলে আসে।